রাসূলের লজ্জা কেমন ছিল? উত্তম আখলাকের মধ্যে এক নম্বরে পড়ে কি লজ্জাশীলতা। কি বলেন না? লজ্জাশীলতা। লজ্জা ছাড়া কেউ দাবি করতে পারবে না যে আমার উত্তম আখলাক হাসিল হয়েছে, অর্জন হয়েছে। কারণ হাদিসের মধ্যে বলা আছে যে লাম তাস্তাহি ফাসনা মা শিতা, যদি তোমার লজ্জা উঠে যায় তখন তুমি যা ইচ্ছা তাই করতে পারবা। লজ্জা, লজ্জাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে অনেক বেশি ছিল। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, কানা আশাদ্দা হায়াআন মিনাল আযরাই ফি খিদরিহা। কুমারী নারী তার ঘরের মধ্যে যেমন জড়সড় হয়ে বসে থাকে, বাজারঘাটে, রাস্তাঘাটে, দোকানপাটে যায় না, হায়াওয়ালা নারী, হায়াওয়ালা, কথা বুঝেন নাই, কুমারী নারী, ঠিক তেমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াও ওই কুমারী নারীর মতো ছিল। কথা কি বুঝতেছেন আপনারা? বেশি হায়া ছিল রাসূলের। আশাদ্দা হায়ান মিনাল আযরাই ফি খিদরিহা, বেশি রাসূলের হায়া ছিল, হায়া বেশি গালেব ছিল। ইন্না মিম্মা আদরাকান নাস মিন কালামিন নুবুওয়াতিল উলা ইযা লাম তাস্তাহি ফাসতা মা শিতা। পূর্ববর্তী নবীদের থেকে অনেক কথা এই পর্যন্ত চলে আসছে, তার মধ্যে একটা চলে আসছে ইযা লাম তাস্তাহি ফাসনা মা শিতা, যখন তোমার লজ্জা উঠে যাবে তখন তুমি সব করতে পারবে। আল হায়াউ শুবাতুন মিনাল ঈমান, আল ঈমানু বিযউন ওয়া সাবউনা শুবা, ফাআফযালুহা কাওলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক ওয়া লা হায়াউ শুবাতুন মিনাল ঈমান। ঈমানের সাতাত্তরটি শাখা আছে। ফাআফযালুহা কাওলু লা ইলাহা ইল্লাল্লাহ, তার মধ্যে সর্বোচ্চ শাখাটির নাম হলো কালিমায়ে লা ইলাহা ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক, আর সর্বনিম্ন হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস হটিয়ে দেওয়া। একটা ইট পড়ে আছে, আমি হটিয়ে দিলাম, এটা সরাই দিলাম। কেন? নিয়ত কি? যে একটা মানুষ এখানে হাঁটতে গেলে উষ্টা খাইয়ে পড়বে, উষ্টা খাইয়ে পড়বে, পায়ে ব্যথা পাবে। এতটুকু যদি আপনি না করতে পারেন, আপনি আপনার ব্যাপারে সিদ্ধান্ত নেন যে ইমানের সর্বনিম্ন যেটা সেটার মধ্যে আপনি নাই। কথা কি বুঝতেছেন? রাস্তার মধ্যে একটা ইট পড়ে আছে, আপনি ফেলে দিচ্ছেন না, সরাই দিচ্ছেন না, তা আপনি আপনার ব্যাপারে সিদ্ধান্ত নেন না, আপনি এখন ইমানদার হতেই পারেন না। সর্বনিম্ন ইমান যেটা সেটার মধ্যে আপনি আসেন নাই। কথা বুঝতেছেন আপনারা?
এরপর হাদিসের শেষে রাসূল বলেন, মুত্তাফাকুন আলা হাদিস, বুখারী মুসলিমের হাদিস, আল হায়া শুবাতুন মিনাল ঈমান, হায়া ঈমানের একটা অঙ্গ। হায়া ঈমানের কি অঙ্গ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর সাথে কথা যখন বলতেন, কারো চেহারার দিকে তাকাই, আমরা যেভাবে এমনি তাকাই এরকম আন্দাজ চোখ দিয়ে তাকাই আমরা কথা বলি, এইভাবে কথা বলি না, এভাবে কথা বলতেন রাসূল, মানে একটু আট নজরে তাকাতেন, ডাইরেক্ট তাকাতেন না। কথা বুঝতেছেন না?
জি
আট নজর, আট দৃষ্টি, একটু অ্যাঙ্গেল থেকে তাকাতেন। লজ্জা, লজ্জার কারণে। অথচ রহমাতুল্লিল আলামিন মহামানব, কথা বলেন না, ওনার মতো মহামানব এই পৃথিবীতে আসছে না আসবে না আগে ছিল?
না আসবে না আসিল।
তো ওনার কত শক্তি, কত সম্মান, কত জ্ঞান, কত প্রজ্ঞা, কত হেকমত, মহাজ্ঞানী, হেকমতওয়ালা, জ্ঞানওয়ালা।
সুবহানাল্লাহ।
কোন দিকে আপনার রাসূলের গুণ কমাবেন? বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। সে তো কামালিয়তের লাইনে সর্বোচ্চ আসন আসীন হয়ে আছে। বালাগাল উলা বিকামালিহি, কামালিয়তের লাইনে পরিপূর্ণতার মধ্যে সর্বোচ্চ আসনে প্রতিষ্ঠিত আমার রাসূল। বলেন না সুবহানাল্লাহ। কাশাফাত দুজা বিজামালিহি, যার সৌন্দর্য উত্তম আদর্শের কারণে অন্ধকার আলোকিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
বলেন না, অন্ধকার কি হয়ে গেছে? আলোকিত হয়েছে।
মাশাআল্লাহ।
হাসনাত জামিউ খিসালি, তিনি ছিলেন সমস্ত উত্তম চরিত্রের সমষ্টিগত অধিকারী ব্যক্তি। সমস্ত উত্তম চরিত্রের অধিকারী ছিলেন কে? আমার রাসূল সাল্লু আলাইহি ওয়া আলিহি।
সুবহানাল্লাহ।
অতএব তার উপর দুরূদ পাঠ করো। দুরূদ পাঠ পাঠ করতে করতে এভাবে খাড়ায় যাবে কেন? হ্যাঁ, কি মনে করছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লজ্জা এত বেশি ছিলেন, এত বেশি। এই জন্য প্রত্যেকটা কাজে লজ্জা থাকা দরকার।
জি
লজ্জা এত বেশি প্রয়োজনীয় জিনিস, যেটা না থাকার কারণে আজকে সমাজের মধ্যে এত শৃঙ্খলা, বিশৃঙ্খলা, এত বেহায়াপনা।
জি
আচ্ছা, কোনো নারীর মধ্যে যদি লজ্জা থাকে, ওই নারী বেপর্দার সাথে বাজার আসতে পারবে, মুখটা খুলে আসতে পারবে? এরকম এরকমভাবে কোমরকে হেলে দুলে ঝুলে হাঁটতে পারবে? বলেন না, পারবে? তো এরা কারা আসে বাজারে? এরা কারা? এরা কি জিন্নাতের স্ত্রীরা?
কথা বলেন না কেন? এটা কি জিন্নাতের স্ত্রী, জিন্নাতের ছেলে মেয়েরা মেয়েরা না আপনাদের, আমাদের? কেন?
আমাদের।
এই যে হায়াটার কারণে, শুধু লজ্জাটার কারণে, লজ্জা না থাকার কারণে তার দ্বারা এটা সম্ভব। প্রত্যেকটা কাজে আপনার লজ্জা থাকতে হবে, আপনার লজ্জা শিক্ষা দিতে হবে। আপনি ফ্রি সেক্স শিক্ষা দেন বাচ্চাকে, don't mind, free mind শিক্ষা দিচ্ছেন না, এটা তো আপনার বাচ্চা চূড়ান্ত পর্যায়ে সমাজের নিকৃষ্ট ডাস্টবিনের বস্তুতে পরিণত হবে। কি সম্মানের বস্তুতে পরিণত হবে আপনার বাচ্চা? আপনার যে ফ্রি এবং don't mind, no no mind, আরও কত কিছু আছে না, এই সমস্ত এগুলো শিক্ষা দিচ্ছেন আপনি। আপনি তাকে এগুলা উন্নতি এবং অগ্রগতি উন্নতি এবং অগ্রগতি যাত্রা হিসাবে আপনি ধরতেছেন, মানতেছেন, তাকে শিক্ষা দিচ্ছেন। তা আধুনিক হতে হলে একটু ফ্রি মাইন্ড হতে হবে। আধুনিক হতে হলে কী হতে হবে? ফ্রি মাইন্ড হতে হবে। আসলে আধুনিক হতে হলে ফ্রি ফ্রি মাইন্ড হতে হবে না বেহায়া হতে হলে ফ্রি মাইন্ড হতে হবে? হ্যাঁ, ওর কথা বলে না। আধুনিক হতে হলে ফ্রি মাইন্ড হতে হবে না বেহায়া হতে হলে ফ্রি মাইন্ড হতে হবে? বেহায়া হতে হলে ফ্রি মাইন্ড হতে হবে, নির্লজ্জ হলে ফ্রি মাইন্ড হতে হবে। তা আপনি কোনটাতে আছেন? এই জন্য আমাদেরকে ভাই লজ্জা শিখতে হবে, বাচ্চাদেরকে লজ্জা শিখাতে হবে। একটা বাচ্চা, আপনার মেয়ে বাবু একটু বড় হচ্ছে, আপনার বন্ধু বান্ধব বাসায় আসছে, তার শরীরের বিভিন্ন জায়গা অঙ্গ প্রত্যঙ্গ পরিবর্তন হচ্ছে না, তাকে আনা যাবে না এদের সামনে, তাকে আনা যাবে না, লজ্জা শিখাতে হবে তাকে। আপনি অথচ যেখানে তাকে বারণ করবেন সেখানে বলেন, আম্মু এদিকে আসো, তোমার আঙ্কেল আসছে, দেখা করো। কথা বলেন না কেন?